ভিডিওটা দেখলেন সবাই? এখানে বলছে বসিরহাট থেকে যে বিজেপির প্রার্থী রেখা পাত্র, তাকেও 2000 টাকা দিয়ে মিথ্যে কমপ্লেন করানো হয়েছে। ভিডিওটা দেখলেন সবাই? এখানে বলছে বসিরহাট থেকে যে বিজেপির প্রার্থী রেখা পাত্র, তাকেও 2000 টাকা দিয়ে মিথ্যে কমপ্লেন করানো হয়েছে। ভিডিওটা দেখলেন সবাই? এখানে বলছে বসিরহাট থেকে যে বিজেপির প্রার্থী রেখা পাত্র, তাকেও 2000 টাকা দিয়ে মিথ্যে কমপ্লেন করানো হয়েছে।
দর্শক, যা শুনলাম তাতে আমার মনে হয় রেখা পাত্রের মানহানি মামলা করা উচিত, তাই না? আমার তো মনে হচ্ছে মানহানি মামলা করা উচিত, কারণ যে ধরনের কথা তার সম্পর্কে বলা হচ্ছে এতে তো তার মান সম্মান হানি হচ্ছে, তাকে তো খুবই নীচ বলে দেখানো হচ্ছে যে মাত্র 2000 টাকার বিনিময়ে এই রকম অভিযোগ করেছেন, তার মানে তিনি কতটা নীচ। এবং এটা যেভাবে ভিডিও করে মঞ্চে প্লে করে এবং মঞ্চে দাঁড়িয়ে সেটাকে রিপিট করে যেভাবে একটা প্রচার চালানো হচ্ছে, এতে তো সত্যিই রেখা পাত্রের মান সম্মান হানি হচ্ছে। এবং তিনি একজন প্রার্থী হয়েছেন এবারের ভোটে, ফলে তার একটা ইমেজের একটা বড় ব্যাপার রয়েছে। তো এই সময়ে যেভাবে তার নামে এইসব চলছে প্রচার, অ্যান্টি প্রচার, এটা তো অবশ্যই মানহানি মামলা করা উচিত রেখা পাত্রের, এবং বলা উচিত প্রমাণ করতে পারবেন তো যে আমি টাকার বিনিময়ে অভিযোগ করেছি, প্রমাণ করতে পারবেন তো? মানহানি মামলা করা উচিত এবং প্রকাশ্যে যেখানে যেখানে যাচ্ছেন এইভাবে চ্যালেঞ্জ ছোড়া উচিত। উনি তো সব জায়গাতে তো ওই চ্যালেঞ্জ ছোড়েন না, চ্যালেঞ্জ ছুটছি, তো ওনাকেও চ্যালেঞ্জ ছুড়ে কথা বলা উচিত রেখা পাত্রের। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. একজন মহিলা সম্পর্কে যেভাবে কথা বলছেন, জানি না। আচ্ছা, উনি রেখা পাত্রের কথা শুনেছেন? তার কি রিয়াকশন উনি জেনেছেন? এই যে উনি প্রকাশ্যে বলছেন মঞ্চে দাঁড়িয়ে, যে এই যে এখানে ভিডিওতে শুনলেন, দেখলেন, ভিডিওতে কে বলছেন, কিভাবে বলছেন, কে বলিয়েছেন, কতটা ভয়েসকে অন্যভাবে যুক্ত করা হয়েছে, মানে সেটার বিষয়ে কে কি বলবে? আদৌ ওই ভিডিওটা সত্য কিনা, যাচাই হয়েছে কিনা, তো সেই সব না করে কে একজন ভিডিও আপলোড করেছেন, হয়তো ওনারা জানেন কে বা কি কারা করেছেন, তবুও ওটা তো একটা ভাইরাল ভিডিও হিসেবে এসছে। তো সেই কথা নিয়ে সেই ভিডিওকে প্লে করে প্রকাশ্য মঞ্চে যেভাবে রেখা পাত্রের নাম করে অভিষেক ব্যানার্জি এই কথাগুলোকে রিপিট করছেন, বলছেন, ওনার কি উদ্দেশ্য, আসল উদ্দেশ্য ওনার কি, সেটা কি পরিষ্কার নয়? আর এইসব কথা বারবার বলার মাধ্যমে রেখা পাত্রের মান সম্মান হানি কতটা করছেন সেটা কি বোঝা যাচ্ছে না? কেউ একজন কোথাও কিছু বললে আমি সেটাকে বারবার রিপিট করব, উল্টো দিকের কি রিয়াকশন সেটা কি জেনেছেন? রেখা পাত্রের কি বক্তব্য সেটা কি জেনেছেন? প্রকাশ্যে বলবেন আপনি ওনার নামে? ওখানে একটা ভিডিওতে কেউ কিছু বললেন, তো সেখানে রেখা পাত্র কি বলছেন তার রিয়াকশনটা ওখানে লাগবে না? এই যে যখন আমরা কিছু খবর করি, যখন কেউ কিছু বলেন, তখন তো আমরা তার উল্টো দিকে রিয়াকশনটা তো নেওয়ার চেষ্টা করি। যদি সেই সময় নাও পাওয়া যায়, আমরা বলি যে আমরা দেখব যে উনি কি বলেন, ওনার রিয়াকশনের অপেক্ষাতে রয়েছি, এটাও তো আমরা বলি। তো উনি কি করে একতরফা বলে যাচ্ছেন? এখানে বলতে শোনা যাচ্ছে পয়সার বিনিময়ে অভিযোগ করেছেন, এতটা সিদ্ধান্তে উনি কি করে চলে এলেন? আসলে ওনার সিদ্ধান্তে আসাটা জরুরি ছিল, সেই জন্যই এতটা সিদ্ধান্তে উনি চলে এসেছেন যে উনি এটা করেছেন। বলছেন দেখলেন তো ভিডিওতে, কিন্তু ওই দেখলেন তো ভিডিওতে বলে উনি যেভাবে ওটাকে জোর দিয়ে বলছেন যেন ওটা একেবারে সত্য, মানুষকে সেটাকে বোঝানোর চেষ্টা করছেন। আর এটার মাধ্যমে যেটা আমার দর্শক কোথাও মনে হচ্ছে, রেখা পাত্রের মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, তাকে অসম্মান করা হচ্ছে, তাকে নিচ হিসেবে দেখানো হচ্ছে। আমি সেই জন্যই বলছিলাম রেখা পাত্রের কিন্তু মানহানি মামলা করা উচিত। যে বা যারা যেভাবে যে ফরম্যাটে এখনো পর্যন্ত যেভাবে চলছে তার সম্মান নিয়ে খেলা, প্রত্যেকের নাম জড়িয়ে মানহানি মামলা করা উচিত এবং মাথায় কে সেটা যদি খুঁজে বের করতে পারেন তার নামে তো ভালো করে ঠুকে দেওয়া উচিত। 2000 টাকার বিনিময়ে উনি নাকি অভিযোগ করেছেন, একেবারে বসিরহাট কেন্দ্রের প্রার্থী এইভাবে বলছেন অভিষেক ব্যানার্জি। আর যার প্রচারে ওখানে গেছেন মহুয়া মৈত্র, তিনি যে কিভাবে অর্থের কাছে বিক্রি হয়ে যান সে তো আমরা দেখলাম, সে তো আমরা দেখলাম। পার্লামেন্ট থেকে বার করে দিয়েছে, যান এখান থেকে, গেট আউট।
অর্থের বিনিময়ে পার্লামেন্টে প্রশ্ন, বিদেশ থেকে পার্লামেন্টের লগ ইন পাসওয়ার্ড কন্ট্রোল করা, ছেলেখেলা হচ্ছে পার্লামেন্টে এসে। এটা জনপ্রতিনিধির কাজ, অর্থের বিনিময়ে এখানে প্রশ্ন তোলা, এইসব অভিযোগ সামনে এসছে। আর লগ ইন পাসওয়ার্ড দেওয়াটা তো প্রমাণই হয়ে গেছে, আর ওটার যে বিষয় ওই অর্থের বিনিময়ে তার তো এখন তদন্ত চলছে। সব বিদেশ থেকে সব পয়সা কড়ির ব্যাপার স্যাপার, গেলে কোথায় থাকবেন, কোন হোটেলে, তার সব খরচ অন্যরা দিয়ে থাকেন। তার হয়ে ওখানে প্রচারে গেছেন, আর গিয়ে একজন রেখা পাত্র, একজন সত্যিই খুব পিছিয়ে পড়া একজন মহিলা, একটা পরিবার থেকে উঠে আসা, তাকে 2000 টাকার বিনিময়ে আপনি এইভাবে কথা বলছেন, বারবার রিপিট করছেন তার নামটাকে ধরে, তার নামটাকে ধরে বারবার রিপিট করছেন। লজ্জা লাগলো না যে কার প্রচারে এসছি আর এসে কার কথা বলছি? কোন ভিডিওতে কি হয়েছে না হয়েছে তার সেটার আদৌ সত্যতা আছে কিনা সেটা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে, আর আপনি এসে নাম ধরে ধরে প্রকাশ্য মঞ্চে এই কথা বলছেন, মেলাইন করছেন, একজন মহিলার চরিত্র হনন করছেন। আমি দর্শক আবারও বলবো, রেখা পাত্রের কিন্তু মানহানি মামলা করা উচিত, মানহানি মামলা করা উচিত। যে কোনো ভিডিও কোনো মহিলার সম্পর্কে যদি কোথাও কিছু কটু কথা বলাও থাকে, সেটাকে ডিসপ্লে করে বারবার সেটাকে মঞ্চে দাঁড়িয়ে ব্যাখ্যা করা, নাম ধরে ধরে বলা, আমার মনে হয় এটাও অন্যায়। সুতরাং ইনিও কম মানহানি করছেন না, মানহানি মামলা করতে হলে এই নেতার নামেও মানহানি মামলা করা উচিত, আমার তো কোথাও মনে হয়। ভিডিও দেখাচ্ছেন, ভিডিও, এই ভিডিও কিভাবে হয়েছে, কারা করেছে, আমরা তো আন্দাজ করতে পারছি। যদি মনে করেন যে আমরাই সব থেকে বেশি চালাক, কেউ ধরতে পারছেন না, কেউ বুঝতে পারছেন না, চালাকের দিনও একদিন শেষ হয়ে যাবে। দর্শক, আমি একটা ইনফরমেশন দিই, এই যে ভিডিও যেটা ওনারা দেখাচ্ছেন সব জায়গাতে, বলা হচ্ছে যে অমুক চ্যানেলে আপলোড হয়েছে। কি চ্যানেলে আপলোড হয়েছে? হ্যাঁ, যে চ্যানেলটার সৌজন্যে বলে দেখানো হচ্ছে, আমি দর্শক সেই চ্যানেলটাকে আপনাদেরকে একটু দেখাতে চাই, একটা স্ক্রিনশট, তারপর তো দেখাবো সন্দেশখালীর মহিলাটা কি বলেছেন, আমি পরে আসছি, ওনারা যেভাবে প্রচার করছেন। দেখুন দর্শক, এই হচ্ছে চ্যানেল, কি উইলিয়ামস বলে কি চ্যানেল একটা, এতে ওই ভিডিওটা 33 না 32 মিনিটের ভিডিওটাকে আপলোড করা হয়েছে। আপলোড ওখানে হয়েছে, কেউ ওই চ্যানেলের নাম জানেন না, হঠাৎ করে ওখান থেকে নিয়ে এবার মিডিয়াতে ছাড়া হয়েছে এবং তৃণমূল কংগ্রেস তাদের যে পেজ রয়েছে সেখানে পোস্ট করেছে। আমি বুঝতে পারলাম না কি একটা হঠাৎ চ্যানেল, এবং চ্যানেলটা কবে খোলা হয়েছে দেখবেন, চ্যানেলটা কবে খোলা হয়েছে ইনফরমেশন দেখুন, জয়েন মে 3, 2024, আর কটা ভিডিও দেখছেন চ্যানেলটাতে? একটাই ভিডিও, এই ভিডিওটাই ওখানে আপলোড করা হয়েছে। তার মানে এই ভিডিওটাকে আপলোড করা হবে বলেই এই চ্যানেলটাকে খোলা হয়েছে এবং এমন একটা নাম দিয়েছে, খোঁজো এবার কোত্থেকে, মালিককে, কে আপলোড করেছেন খোঁজো, খুঁজে বের করো। প্রশ্ন হচ্ছে যে এটা কেন এত বড় একটা সত্য তুলে ধরেছেন, এত বড় কর্মকাণ্ড, তো তার সেই ভিডিও আপলোড হবে একটা প্রতিষ্ঠিত কোনো চ্যানেলে আপলোড হবে না, একটা ভুয়ো ফেক চ্যানেল, তার কে হাতা আছে না মাথা আছে, কে মালিক জানি না, সেখানে আপলোড হয়ে গেল, আপলোড করে দেওয়া হলো। তারপর সেটাকে ওখান থেকে নিয়ে সৌজন্য কার্টিসি বলে চালানো হচ্ছে। আবার এটাকে আবার কার্টিসি চ্যানেলের নাম দিয়ে আবার দেখবেন তৃণমূল কংগ্রেস পোস্ট করেছে। বাপ রে বাপ, কোথাকার চ্যানেল, তার হাতা নেই মাথা নেই, একটাই ভিডিও কি করে নজরে যে এলো কে জানে। আরে তার সাবস্ক্রাইবার সংখ্যা নেই, একটা ভিডিও আপলোড কি করে নজরে আসবে? আর নজরে সব ওদেরই পড়ে গেল, বা ওনারা কারো নজরে আবার এনে দিলেন, কি করে সম্ভব? এখানেই তো প্রশ্ন যে তার মানে কি টোটালটাই ষড়যন্ত্র? আর যদি এটা এতটাই সত্য, এত কিছু হয়ে থাকে, তাহলে প্রতিষ্ঠিত কোনো চ্যানেলে, ইউটিউব চ্যানেল হতে পারে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম হতে পারে, সেখানে কেন পোস্ট করা হলো না? এমন একটা চ্যানেলে পোস্ট করা হলো, তার কে মালিক, কে কর্মকর্তা, কে বোঝা দেয়? কেন এত গোপনীয়তা? তাহলে কি ওই কারা করেছেন সেটা যাতে ধরা না পড়ে, আইপি অ্যাড্রেস যাতে বিদেশে, আমি জানি না বিদেশের কোথা থেকেও কোনো একটা আইপি অ্যাড্রেস দিয়ে কিছু করা হয়েছে কিনা কে জানে, দুবাই টুবাই বা কোথা কিছু, মানে সেই জন্য কি করা হয়েছে? এমন একটা জায়গা থেকে করব, চ্যানেলের নাম দেবো, এমন একটা আইপি অ্যাড্রেস দিয়ে করব যে খুঁজে পাওয়া যাবে না কে করেছেন, খুঁজে পেলে সর্বনাশ, তাকে ধরে টানাটানি হবে তদন্তে, তখন যদি ফাঁস হয়ে যায় বিষয়টা কি, মানে সেই জন্য কি এসব করা হয়েছে? অদ্ভুত লেগেছে, এত বড় একটা চাঞ্চল্যকর ভিডিও যে বা যারা করেছেন তাদের নিজস্ব কোনো প্রতিষ্ঠিত চ্যানেল নেই, তারা করে ফেলেছেন, তাই তো বুঝবো চ্যানেল নেই, তা নাহলে নতুন চ্যানেল তৈরি করে ওই শুধু একটা ভিডিও তো দেখছি আপলোড করা রয়েছে, এর আগে তো কখনো ভিডিও আপলোড হয়নি, মানেটা কি? তার মানে যারা কাজটা করেছেন তাদের নিজস্ব কোনো চ্যানেল নেই। আমি তো কালকে শুভেন্দু অধিকারীর মুখে শুনলাম তমাল বলে একটা নাম শুনলাম, তমাল। তো আমি ভাবলাম যে তার মানে হয়তো ওই তমাল যিনি আমার নামে কেস করেছিলেন, ভুয়ো কেস, কলকাতা হাইকোর্টে মুখ থুবড়ে পড়েছে, সপাটে কষিয়ে চড় মেরে দিয়েছি হাইকোর্টের মাধ্যমে। তো উনি নাকি কাজ করেছেন, এরকম একটা তমাল বলে নামটা এসছে, উনি যেভাবে মানে বিবরণটা দিয়েছেন শুভেন্দু অধিকারী এবং আরো কয়েকজনের নাম বলেছেন বা প্রতিষ্ঠানের নাম বলেছেন। তো আমি যেটা বলতে চাই দর্শক, সেই তমালেরও তো চ্যানেল রয়েছে, পোর্টাল, তাহলে সেখানে কেন আপলোডটা করা হলো না? আমি তো সেখানে আপলোড তো দেখিনি, যা দেখছি সব এই উইলিয়ামস উইলিয়ামস, নামখানা দেখেছেন তো, উইলিয়ামস, বাপরে বাপ। তো তাদেরও তো চ্যানেল রয়েছে, এখন তো মোটামুটি প্রত্যেকেরই দেখবেন কিছু না কিছু প্রতিষ্ঠিত একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক চ্যানেল রয়েছে।
তো সেই সব জায়গাতে না করে হঠাৎ করে একটা এরকম আননোন চ্যানেলে আপলোড হয়ে গেল, কি ব্যাপার, রহস্যটা কি? দর্শক, এটা নিয়ে কিন্তু মনের মধ্যে প্রশ্ন রয়েছে যে তার মানে কি ওই ফেক ভিডিও ফেক চ্যানেলে, যাতে করে ধরা না পড়ে যায়? প্রশ্ন মনে, নিশ্চয়ই তদন্ত হলে সত্য উঠে আসবে। এবার দর্শক, আপনাদেরকে আমি সন্দেশখালির মহিলাদের কয়েকটা রিয়াকশন শোনাবো। এই যে দু তিনটে লোকের বক্তব্য শুনিয়ে টোটাল অভিযোগটাকে উড়িয়ে দেওয়া হচ্ছে সন্দেশখালি থেকে, সন্দেশখালির মহিলারা এইসব ভিডিও সামনে আসার পরে বা মুখ্যমন্ত্রীর যে বয়ান, সাজানো ঘটনা সাজানো ঘটনা, সেই সবগুলো বলার পরে সন্দেশখালির মহিলারা কি রিয়াকশন দিয়েছেন আমি দর্শক আপনাদেরকে একটু শোনাবো। সৌজন্যে বঙ্গ টিভি, আমি দর্শক আপনাদেরকে একটু শোনাবো ওখানকার মহিলারা তারা কি রিয়াকশন দিয়েছেন প্রকাশ্যে, আমি আপনাদেরকে একটু বক্তব্য শোনাবো, শুনুন।
ওগুলো ওনার সাজানো কথা, উনি সাজান, তাই উনি সন্দেশখালীর মহিলাদেরকে নিচে নামানোর জন্য এগুলো করছেন। উনি এসে সন্দেশখালীতে কি দেখেছেন সন্দেশখালীতে কি হয়েছে? ওনার মতো সাজানো ঘটনা কেউ তৈরি করে না। মমতা ব্যানার্জি যা সাজাতে পারে কোনো সরকার পারে না। উনি নিজে ছোট বলে সন্দেশখালী মহিলাদেরকে ছোট করেছে, আর সন্দেশখালীর মহিলারা তার উপযুক্ত জবাব দিয়ে দেবে ওনাকে। উনি যে আমাদের নামে যে বদনামটা করছেন তার শাস্তি উনি পাবেন। উনি টাকা দিয়ে করান, তাই উনি এই কথাগুলো বলছেন। টাকা দেওয়া জিনিসটা উনি করেন, এরা করে না, উনি করেন এটা। প্রথম দিন থেকে আমরা এখানে আছি, আমরা সন্দেশখালীর মেয়ে, এখানের ভোটার। উনি যা বলবেন, উনি এসে একবারও দেখেছেন সন্দেশখালী মানুষের প্রবলেম? দেখেছেন কি উনি? উনি দেখেননি। সন্দেশখালীর মানুষ যা সাফার করেছে সন্দেশখালীর মানুষ জানে। আর উনি টাকা নিয়েছে সন্দেশখালীর মানুষ, এই যে কথাগুলো উনি বলছেন, এটার জন্য ওনাকে শাস্তি পেতে হবে। সন্দেশখালীর মানুষেরা, মহিলারা উপযুক্ত জবাব ওনাকে দেবে ভোট দিয়ে। তারপর
আমরা নাটক করিনি, যে উনি করে তাই উনি সবাইকে বলছে। ওনার অভ্যাস আছে, উনি বলবে।
কতই কিছু করে, উনি রাজ্যপালকে ছাড়ছেন না, বদনাম দিতে। তো সাধারণ পাবলিক মানুষের ভাবা উচিত এই ভিডিও দেখে। যারা রাজ্যপালকে ছাড়ে না তারা সাধারণ মানুষকে কি ছাড়বে? সাধারণ মানুষের ভাবা উচিত, সাধারণ মানুষের শিক্ষা হওয়া উচিত। উনি ওনার গদির জন্য উনি কাউকে ছাড়বেন না, উনি সবাইকে ইউজ করবেন, সেটাই।
যা বলছে সব মিথ্যে কথা একদম। হ্যাঁ, কতবার ডাকা হয়েছে, কই এসেছে সন্দেশখালি এসেছে? কতবার তো ডাকা হয়েছে যে এসো মা দেখে যাও আমাদের অবস্থা, কোথায় আসলো কই?
এই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন জমি জায়গা নিয়ে নিয়েছে, এটাও কি ওনার মানে মনে যাচ্ছে না? এগুলো কি কিচ্ছু হয়নি? উনি তো এসে দেখে যেতে পারতেন নিজের চোখে।
তখন তো মমতা দিকে আমরা ডাকছিলাম, আসেনি কেন তখন?
তখন তো এসে দেখতে পারতো যে আমাদের কি হচ্ছে না হচ্ছে। নোনা জল তুলে আমাদের জমি জায়গা চাষবাস করতে দেয় না, আমরা গরিব মানুষ খেটে খাই, আমাদের বাচ্চা বাচ্চা তামিলনাড়ু খেটে খায়। কই মমতা দিদিদের কিছু একটা ক্ষমতা হয় না যে আমাদের বাচ্চা কাচ্চা বাইরে যাচ্ছে, এত গাড়ি ঘোড়ায় অ্যাক্সিডেন্ট হয়ে মরে যাচ্ছে, তো কই তখন তো মমতা দিদি বলতে পারে না যে আমাদের এইখানে বাচ্চা কাচ্চা একটা কিছু করে দেয়, তারা করে খাক।
আর এটা সত্যি ঘটনা, পিঠে করতে ডেকে নিয়ে যেত, কত মহিলাদেরকে ডেকে ডেকে নিয়ে গেছে, না গেলে হ্যাঁ দেখতে ভালো তারা। আমরা বয়স্ক লোক, আমাদের প্রতি অতটা এ করতো না, আমাদেরকে মিটিংয়ে ডাকতো, আমরা আসতাম, আমাদেরকে মিটিং হয়ে গেলে চলে যেতে বলতো, বলতো যারা একটু কম বয়সের মহিলারা আছে তারা থাকো, থাকলে ধামাখালি পার করবে শাহজাহানের ওখানে, কি হতো না হতো সেটা জানি না।
সন্দেশখালীর মানুষ যখন, মহিলাটা যখন কাঁদলো, মমতা ব্যানার্জির চোখে কিচ্ছু লাগেনি, কিন্তু রাজ্যপালের কাছে কোন একটা মহিলাকে উনি সাজিয়ে পাঠালেন, ওনার চোখের জলে মমতা ব্যানার্জির বুক কেঁদে গেছিল, তাই না? তাহলে সন্দেশখালী এত মানুষ মিথ্যে কথা বলছে, আর উনি একজনের কথা কি করে উনি বিশ্বাস করছেন? উনি সাজিয়ে করেছেন, উনি সাজিয়েছেন। এরপরে তো বলবেন সন্দেশখালীর মহিলা শেখ শাহজাহানের সম্পত্তি করে দিয়েছে, বিদেশের যে লেনদেন সে কাগজপত্র করে সব সন্দেশখালী মহিলারা শেখ শাহজাহানের বাড়ি পৌঁছে দিয়েছে। এবার তো উনি বলবেন সব মিথ্যে কথা উনি বলছেন। সন্দেশখালীর মানুষেরকে ব্লেম করার আগে ওনার ভাবা উচিত, ওনার একবার এখানে আসা উচিত ছিল। উনি কি এসেছেন এখানে? সন্দেশখালী মানুষের সঙ্গে কি কথা বলেছেন উনি? উনি বলেননি। তাহলে উনি বুঝতে পারতেন সন্দেশখালীর মানুষকে মিথ্যে বলছে কে সত্যি বলছে। যারা বলেছে এগুলো সব ওনাদের তৈরি করা সব। আমরা যখন প্রথম আন্দোলন করি কোনো পার্টি ছিল না এখানে। আমরা যখন প্রথম আন্দোলন করি কোনো পার্টি ছিল না, আমরা আমাদের নিজেদের স্বার্থে আন্দোলন করেছিলাম। এখন পার্টি ঢুকেছে, তখন কোনো পার্টি ছিল না। আমরা নিজেদের নিজেদের জন্য আমরা নিজেরা লড়েছিলাম, নিজেরা আন্দোলন করেছিলাম, কোনো পার্টির জন্য নয়।
সে সময় তো উনি অন্য জায়গায় নৃত্য করে বেড়াচ্ছে, কিন্তু সন্দেশখালি আসার ক্ষমতা হলো না। আর না এসে এইভাবে বাজে মন্তব্য, বাজে কথাবার্তা, এগুলো তো ঠিক নয়। ওসব খাওয়া গল্প। শুভেন্দু অধিকারী আমাদের পাশে তখন ছিলই না। আমরা যখন এইসব আন্দোলন হয়েছে 4-5 দিন ধরে, 5 দিন ধরে হয়েছে, উনি ছিলেন না তখন। তা উনি তখন কোথা থেকে আমাদের সাজাবে আর কোথা থেকে আমাদের শিখিয়ে দেবে? উনি আমাদের শেখায়নি।
সলিড জবাব, সলিড দিয়েছেন। কোথায় ছিলেন? ওখানে তো নৃত্য করছিলেন, এসছিলেন, দেখেছিলাম তো এসছিলেন। এখন বলছেন সাজানো ঘটনা। নিজে সাজাতে পারেন বলে এটাকেও সাজানো মনে হচ্ছে, তাই না? সাজানো ঘটনা। আর বলছেন শুভেন্দু অধিকারী বলে দিয়েছেন। শুভেন্দু অধিকারী কোথায় ছিলেন? প্রথম যে আন্দোলনটা শুরু হয়েছিল এলাকাতে আমরাই তো করেছিলাম, ওনারা তো পরে এসছেন। তাহলে কোথায় শেখানোর ব্যাপারটা চলে আসছে? পরিষ্কার বলেছেন সন্দেশখালীর মহিলারা। আর রাজভবনে একজন মহিলা কেঁদেছেন, বুকটা কেঁদে উঠল। আর এখানকার মহিলাদের যে এত কান্না, সেটাতে বুক কাঁদেনি, কাঁপেনি। সেই প্রশ্নও কার্যত তুলেছেন সন্দেশখালীর মহিলারা। পারবেন চ্যালেঞ্জ ছুটতে মুখ্যমন্ত্রী? পারবেন?
সব অস্বীকার না, দু তিনটে পুরুষ মানুষের কথাকে বলে বা বলিয়ে বা কথা বসিয়ে একটা ভিডিও দেখিয়ে টোটাল অস্বীকার, কিছুই হয়নি, কিছুই হয়নি সন্দেশখালিতে, সব মিথ্যা, সব মিথ্যা, তাই না? দর্শক, এবার আপনাদের বলার, আমি বলেছিলাম গতকালকে বুমেরাং হবে, বুমেরাং। এই একটা ভিডিও দেখিয়ে টোটাল সন্দেশখালিকে অস্বীকার করা বুমেরাং হবে। সন্দেশখালির মহিলারা আবারও নতুন করে গর্জে উঠবেন, আবারও বিষয়টা টাটকা হয়ে যাবে। এরপরে তো ভোট রয়েছে, খানিকটা চাপা পড়ে গেছিল, হয়তো ইস্যুতে চর্চা হচ্ছিল বটে, কিন্তু ওখানকার মুভমেন্টটা এই মুহূর্তে চাপা পড়ে গেছিল, কিন্তু আবারও নতুন করে মুভমেন্ট ওখানে শুরু হবে এই ভিডিও এইভাবে দেখানোর ফলে। আরো বাঁশ হবে, আর সত্যি হচ্ছে। আজকেই তো গর্জন দেখছেন, এই গর্জন আমার ধারণা আগামী দিনে আরো বাড়বে, আরো চ্যালেঞ্জ ছুড়বেন ওখানকার মহিলারা যে আসুন এখানে দেখে যান কি হয়েছে না হয়েছে। বড় বড় লেকচার ঝাড়ছেন, সাজানো ঘটনা, সাজানো ঘটনা। দর্শক, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।